তিন মণ তো অবশ্যই আপ হবে ভাই।
আচ্ছা, তাহলে তো একদম মাংস রেটে গরুগুলো হয়ে গেল।
হ্যাঁ, মাংসের রেটে গরুগুলো হয়ে যাবে, মাংসের রেটে দেওয়ার চেষ্টা করি আমি সর্বসময়। এজন্য আমার গরু আসলে আনা মাত্রই বিক্রি হয়ে যায়। পার গরুতে এক হাজার টাকা লাভ হলে আমি গরুগুলো বিক্রি করে দেবো। আর কারণ আমার একটাই, এই গরুগুলো আমি গতকাল নিয়ে আসছি, আজকে ভিডিও দেবো। যদি বেচা বিক্রি হয়ে যায় আমার এক একটা গরুর পিছনে দুই থেকে তিনশো টাকা খরচ হবে।
আলিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাকে তো মাঝে মধ্যে দেখা যায় যে আপনি অনেকগুলো করে গরু নিয়ে আসেন এবং বিক্রিও করে দেন খুব তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি খুব কম দামে গরুগুলো সেল করে থাকি। আর আমার আসলে অত লাভের কোনো আশা নাই, স্বল্প লাভ হলে আমি গরুগুলো সেল করে দিই।
আচ্ছা, এখন কোরবানির মৌসুম, দেখা যাচ্ছে সবাই দেশাল গরুর ব্যবসা করতেছে।
জি জি, আমিও প্রতিনিয়ত দেশাল গরু নিয়েই কাজ করতেছি।
আচ্ছা
এবার ইনশাল্লাহ ঈদ পর্যন্ত দেশাল গরু নিয়েই কাজ করব।
আলিম ভাই, আজকে দেখলাম সব লাল লাল গরু বছর কালেকশন করছেন।
জি, আজকে আমার কাছে যে কয়টা গরু আছে সবগুলো লাল গরু। আর আজকে ভিডিওতে আমি নয় পিস গরু দেখাবো। আর এছাড়াও আমার খামারে আরো পনেরো পিস গরু আছে।
আচ্ছা, আপনার এখানে দেখলাম তিন শিট একদম তিন শিট একদম ভরাট, কিন্তু গরু যে নয়টা দেখাবেন আজকে।
আজকে নয়টা দেখাবো ভাই, বাকিগুলো কথা হয়ে গেছে, ইনশাল্লাহ আগামীকাল থেকে ডেলিভারি যাবে।
আচ্ছা, মানে বাদ বাকিগুলো বিক্রি হয়েছে, আপাতত নয়টা দেখানোর মতো আছে। ছোট বা অল্প বাজেটে গরুকে আপনার এখানে আছে?
হ্যাঁ, এখন অল্প বাজেটের আমার একটা লটই আছে, সেটা হলো পঁয়ষট্টি হাজার টাকার একটা লট, সাত পিস দিয়ে একটা লট করা আছে। ওগুলো অ্যাভারেজ মাংস আছে আপনার একশো কেজি প্লাস।
আচ্ছা, মানে সেগুলো পঁয়ষট্টি হাজারের লট।
হ্যাঁ, ওটা পঁয়ষট্টি হাজার টাকা লট।
আচ্ছা, আজকে যে লট দেখাবেন সেই লটের দাম কেমন রাখবেন?
আজকে লটের দাম আমি মাংসের দামে দামই হয়ে যাবে। আর গরুগুলো খুবই ভালো আছে, গরুগুলো মনে করেন যে সবগুলো লাল গরু। আর দাম থাকবে আজকের লটে একদম সীমিত দাম, নব্বই হাজার টাকা একদম।
নব্বই হাজার টাকা, সীমিত দামের মধ্যে বড় গরুগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সীমিত দামের মধ্যে বড় গরুগুলো দিয়ে দেবো। আমার আশা আকাঙ্ক্ষা হলো এক হাজার টাকার মধ্যে ভাই।
আচ্ছা, মানে পার গরুতে এক হাজার টাকা করে লাভ হলে আপনি গরুগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ, পার গরুতে পার গরুতে এক হাজার টাকা লাভ হলে আমি গরুগুলো বিক্রি করে দেবো। আর কারণ আমার একটাই, এই গরুগুলো আমি গতকাল নিয়ে আসছি, আজকে ভিডিও দেবো। যদি বেচা বিক্রি হয়ে যায় আমার এক একটা গরুর পিছনে দুই থেকে তিনশো টাকা খরচ হবে। বা আমার গরু প্রতি আট থেকে নয়শো টাকা টিকলে পরে এনাফ।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে বাড়তি কোনো খরচ হয় না, এখন নিয়ে আসছেন, কেউ নিয়ে নিলে এর মধ্যে নিয়ে নিবে।
হ্যাঁ, এর মধ্যে নিয়ে নিলে আমার একটু লাভের পরিমাণটা বেশি থাকবে, আর আমার দর্শক ভাইরাও লাভবান হবে।
আচ্ছা, আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
আমার খামারের লোকেশন পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা।
আচ্ছা, আজকের তারিখটা হচ্ছে তেরো এপ্রিল দু হাজার সরি তেরোই মে দুই হাজার পঁচিশ সাল। চলেন আলিম ভাই গরুগুলো আমরা এক এক করে দেখাই।
চলেন গরুগুলো দেখি
আলিম ভাই, আজকে নয় পিস গরুর একটা লট সাজাইছেন, আর ভিডিও শুরুতেই কালো রঙের বেশ মোটা সোটা দেখি একটা গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতমানের গরু এটা?
ভাই। এটা একটা দেশাল গরু, আর গরুটা কিন্তু মোটামুটি ফুল রেডি হয়ে গেছে। এখন যে কদিন সময় আছে এর মধ্যে খাবার দাবার দিলে ফুল আরও একটু চেহারা উজ্জ্বল হবে এবং মাংসটা আর একটু বৃদ্ধি পাবে।
আচ্ছা, মানে এখন যে সময় আছে খানা দানা দিলে আরো একটু মাংস লাগবে।
হ্যাঁ, আর একটু মাংস লাগবে।
দাঁতে কয়টা হয়েছে?
এগুলো দাঁতে হলো চারটা এটা।
এটা চার দাঁত, একদম বয়সও পাকা, মাংস একদম লোড হয়ে গেছে।
হ্যাঁ, মাংস লোড হয়ে গেছে। আর যদি কোনো ভাই যদি চায় যে আমি লাইভ ওয়েটে নেবো, সেটাও সম্ভব।
লাইভ ওয়েটও দেওয়া যাবে।
হ্যাঁ, লাইভ ওয়েটেও দেওয়া যাবে। এখানে কাটচুরির কোনো বিষয় নাই ভাই, এখানে একদম উনি আসবে, দেখবে, বুঝবে, তারপরে নিবে।
আচ্ছা, এগুলো পার পিস ঠিক আছে কেমন দাম রাখছেন?
পার পিস ঠিক আছে দাম রাখছি হলো নব্বই হাজার টাকা ডাইরেক্টলি।
নব্বই হাজার টাকা পার পিস।
হ্যাঁ, নব্বই হাজার টাকা পার পিস।
মাংস কেমন করে পাবে এগুলাতে?
মাংস পাবে আপনার তিন মণ পাঁচ থেকে সাত কেজির মধ্যে মাংস পাবে।
আচ্ছা, মানে তিন মণ আপ হবে।
হ্যাঁ, তিন মণ তিন মণ তো অবশ্যই আপ হবে ভাই।
আচ্ছা, তাহলে তো একদম মাংস রেটে গরুগুলো হয়ে গেল।
হ্যাঁ, মাংসের রেটে গরুগুলো হয়ে যাবে, মাংসের রেটে দেওয়ার চেষ্টা করি আমি সর্বসময়, এজন্য আমার গরু আসলে আনা মাত্রই বিক্রি হয়ে যায়।
আচ্ছা, মানে এক ভিডিওর গরু আর এক ভিডিওতে থাকে না।
না, থাকে না ভাই। আপনি যেগুলো ভিডিও আমি এ যাবৎকাল ছাড়ছি আপনি দেখেন, সবগুলো গরু ইনশাল্লাহ বেচা কেনা হয়ে গেছে
আচ্ছা, দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, বেশ বড় বডির গরুটা। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা একটা লাল টকটকা গরু, আর গরুটা কিন্তু দেশাল গরু, গরুটা খুব সুন্দর একটা কালার। আর লাল গরুটা কিন্তু কোরবানির সময় দর্শক ভাইদের একটু চাহিদার শীর্ষে থাকে কিন্তু।
চাহিদাটা অনেক বেশি থাকে,
হ্যাঁ, চাহিদাটা অনেক বেশি থাকে। এটা একদম রক্তর মতো লাল টকটকে কালার।
আর এই বাজেটে গরুগুলোতে বেচা কেনাও বেশি হয়।
হ্যাঁ, এই বাজেটের এই কালারের এই সেমের গরুগুলো বেশি বেচা কেনা হয়, বেশি চাহিদা থাকে মানুষের মাঝে। একদম অল্প টাকা দিয়ে মাংসের পরিমাণটা একটু বেশি পাওয়া যায়।
আচ্ছা, এই লটে এই গরুটা যদি সিঙ্গেলই নিতে চাই এই দামে কি দিবেন?
না, এ দামে তো কখনোই সম্ভব না ভাই, এই গরুটা এই সিঙ্গেলে দিলে পারে এই লট এই এই দামে। এই গরুটা মনে করেন সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে অবশ্যই এক লাখ পাঁচ থেকে দশ হাজারের মধ্যে কিনতে হবে তাকে।
আচ্ছা, তাহলে এই বড় গরু এই লটের মধ্যে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, বড় গরু আমি এই লটের মধ্যে দিয়েছি, একটা বড় আছে একটা ছোট আছে, এগুলো আমি অ্যাভারেজ করে নব্বই হাজারের মধ্যে দাম ফেলাইছি।
আচ্ছা, নব্বই হাজার টাকা পার পিস। এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো বড় সড়ো দেখি গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, তিন নম্বর এ গরুটাও কিন্তু সুন্দর গরু। গরু আমার কাছে যে কয়টা গরু আছে বেশ সুন্দর সুন্দর গরু। আর গরুগুলো কিন্তু সর্ব সর্বোপরি যেটা কথা সেটা হলো গরুগুলো সবগুলোই একদম সুস্থ সবল, একদম সম্পূর্ণ সুস্থ সবল, কোনো গরুতে কোনো খুঁত নাই।
সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে সরজমিনে এসে গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, এখানে নয়টা গরু লট করছেন, এভারেজ দাম রাখছেন
অ্যাভারেজ দাম রাখছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা পার পিস।
হ্যাঁ, নব্বই হাজার টাকা পার পিস।
তিন নাম্বার গরু দেখলাম। চার নাম্বার যেটা নিয়ে আসছেন মোটা সোটা বডি শিং চোটলা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও একটা দেশাল গরু, আর গরুটাও কিন্তু সুন্দর গরু। আর গরুটার কালার তো আপনি মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। আমরা সবসময় সাজেস্ট করি দর্শক ভাইদের, আপনারা খামারে আসেন, আসার পরে গরু দেখেন, দেখে পছন্দ করে নিয়ে যান।
আচ্ছা,
আমার কথাও না, আপনার কথাও না। সর হ্যাঁ, সরজমিনে এসে দেখে বুঝে নিয়ে যাবেন।
সরজমিনে নিজের জিনিস নিজে দেখে নিয়ে যান। আচ্ছা, পার পিস দাম রাখছেন নব্বই হাজার টাকা।
হ্যাঁ, পার পিস দাম রাখছি নব্বই হাজার টাকা।
আর এই পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে যে গোটা নিয়ে আসছেন এটাও একদম লাল টকটকে গরু,
হ্যাঁ, এটাও লাল টকটকে গরু। গরুটা কিন্তু একদম মনে করেন যে ফুলফিল রেডি হয়ে গেছে।
একদম মাংস লেগে গোলগাল ভরাট।
হ্যাঁ হ্যাঁ, একদম মাংস লেগে গলগাল হয়ে গেছে। আর গরুটা কিন্তু, এ গরুটা মনে করেন যে সিঙ্গেলে কিনলে সর্বনিম্ন এক লাখ দশ হাজার টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা, মানে দেখা যায় ছোট বড় সবকিছু মিলায় এই বাজেটের গরু নব্বই হাজারের মধ্যেই গরু ক্রেতারা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার আসলে এই লটে দিতে পারতেছি, কিন্তু এই লটে কয়েকটা গরু একটু ছোট আছে আর কয়েকটা গরু একটু বেশি দাম দিয়ে কিনা আছে। এ গরুটা আমার এই লাখ পার করে কিনা আছে ভাই।
আচ্ছা, মানে সেই হিসেবে অ্যাভারেজ করে নব্বই করে হলে দিতে পারবেন।
হ্যাঁ, নব্বই করে হলে দিতে পারবো
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে যে গরুটা নিয়ে আসছেন একদম মোটা সোটা বড়ি শিং চোটালা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা হলো সামনের, এটা একটা অরিজিনাল দেশাল গরু, সামনের দিকটা একটা কালো আর পেটের কাছে একটু হালকা সাদার ছাপ আসছে।
হুম
গরুটা কিন্তু দেশালের বাপ।
হুম
কারণ এক এ কথা বলার কারণ একটাই, সেটা হলো এ গরুতে শিং চোট দেখেন আপনি একদম বাহারি কালার, এবং ওর লুকিংটা অন্যরকম।
হুম আচ্ছা, একদম মাংস লেগে ভরাট হয়ে গেছে।
হ্যাঁ, মাংস লেগে একদম ভরাট হয়ে গেছে গরুটা, কিন্তু একশোতে একশো রেডি হয়ে গেছে।
আচ্ছা, তো এখানে নয়টা গরু লট করছেন, এটা সিরিয়ালের ছয় নম্বরে গরু ছিল, এটা সাইড করে দেন।
হ্যাঁ, ছয় নম্বরে গরু।
এই পাশে সাত নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও তো দেখার মতো একটা গরু হয়েছে।
হ্যাঁ, এটাও দেখার মতো। আমার কাছে যে নয় পিস গরু আজকে আমি আপনাকে দেখাবো, যে নয় পিস কেউ কারোর থেকে কম না।
আচ্ছা
সবগুলো মনে করেন যে একজন আর একজনের থেকে মানে সুন্দর বেশি।
আচ্ছা,
আর সবগুলো গরু কিন্তু মাংসের চলে আসছে কিন্তু এক, হ্যাঁ, মাংস লেগে ভরাট হয়ে গেছে।
একদম মাংস লাগে ভরাট হয়ে গেছে।
আর এগুলো গরু মনে করেন তো মাংসের রেটে পেয়ে যাবে।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে, একটা ব্যবসা করার মতো গরু হবে এগুলা।
হ্যাঁ, এই লটের গরুটা একদম পুরোটাই ব্যবসা করার মতন। এখনও যদি আপনি এখান থেকে নিয়ে যায় হাটে তোলেন, আমার এখানে আসলে উনি চারশো পঞ্চাশ টাকা কেজি লাইভ ওয়েট নিতে পারবেন। আর আপনি এইখান থেকে যে কোনো জায়গায় গিয়ে বিক্রি করবেন সর্বনিম্ন পাঁচশো টাকা।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে দেখার পর কেজিতে পঞ্চাশ টাকা লাভ।
হ্যাঁ, দেখার উপর পঞ্চাশ থেকে ষাট টাকা লাভ হবে ভাই।
আচ্ছা, তো এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বরে গরু। আট নাম্বার যেটা নিয়ে আসছেন একদম মাংস লেগে গোলগাল হয়েছে।
মাংসের দিক দিয়ে কিন্তু কম নাই, মনে হবে যে আকারে আসলে ছোট, কিন্তু মাংসের দিক দিয়ে মনে করেন যে অনেক বড় গরুকে ফেল মারবে।
হুম আচ্ছা, মানে মাংস বেশি আছে গরুটার।
হ্যাঁ, মাংস বেশি আছে এবং দাঁতেও কিন্তু দুইটা।
আচ্ছা, দাঁতেও দুইটা, মাংস লেগে একদম গোলগাল ভরাট হয়ে গেছে।
হ্যাঁ, মাংস লেগে ভরাট হয়ে গেছে।
কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে। নয়টা গরুর লট, এভারেজ দাম রাখছেন
এভারেজ দাম রাখছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। মাংস ঘরে পাবে তিন মনের উপরে, তিন মন পাঁচ কেজি না?
হ্যাঁ, তিন মণ পাঁচ কেজি।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ নয় নাম্বার যেটা একটু বলবেন।
বা এটাও একটা দেশাল গরু, গরুটা কিন্তু খুবই সুন্দর। এক গরুটার কালার হলো বিস্কুট কালার। এক আসলে একটা লটে তো একই কালারে গরু চলে না, লাল কালো সব কিছু মিলাই কিন্তু একটা লট হয়।
হুম
নয়টা গরু আছে আমার কাছে, আমি বলবো নয়টা গরুতে কিন্তু নয় রকম কালার পাবে।
হুম
এক একজনের দশ দর্শক ভাইদের এক এক রকমের পছন্দ থাকে।
হুম
আমার এখান থেকে যে দর্শক ভাই নিয়ে যাবে উনিও তো একটা ব্যবসার উদ্দেশ্যে নিয়ে যাবে।
হ্যাঁ
আমি চাই যে ওনারও ব্যবসাটা যেন ভালো হয়।
হ্যাঁ সেটাই তো। আলিম ভাই, আর একটা বার আপনাদের খামারের ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলার পাশেই আমার খামার।
কেউ আসতে চাইলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে এসে দেখে নিতে পারবে গরুগুলো।
অবশ্যই ভাই, আমি সর্বসময় দর্শক ভাইদের সাজেস্ট করি, ওনারা খামারে আসবে, দেখবে, পছন্দ করবে, দাম দর করে নিয়ে যাবে।
আচ্ছা, তো ঠিক আছে আব্দুল আলিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।